সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আমরা এই সময় যে আলোচনা বিষয়, যে ঈশ্বরের নিমন্ত্রণপত্র, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে আমরা ছোট্ট করে প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, প্রেমময় পিতা, তোমাকে ধন্যবাদ দিই আর একটিবার এই সুন্দর সকাল, সুন্দর সময় তুমি আমাদের জীবনে দিয়েছ। আর এই সময় আমাদের সমস্ত চিন্তাভাবনার ভার আরেকটিবার তোমার হস্তে দিই পিতা গো। তোমার পবিত্র আত্মার দ্বারা তুমি পরিচালনা করো। এবং প্রভু, আজকে যে বিষয়, যে প্রভু তোমার নিমন্ত্রণপত্র, সে বিষয় সকল প্রভু তুমি আমাদেরকে বুঝতে তুমি সাহায্য করো। তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো। এই সুন্দর সময় প্রভু, এই সুন্দর দিনে প্রভুকে আরেকটিবার তোমার বাক্য দিয়ে প্রভু আমাদেরকে নতুনভাবে তুমি গড়ো, বানাও, তোমার মতো করে তৈরি করো এবং তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো। সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে আমাদের আলোচ্য বিষয় তো হলো ঈশ্বরের নিমন্ত্রণপত্র। ঈশ্বর তিনি আমাদেরকে নিমন্ত্রণপত্র দিয়েছেন। আমরা পবিত্র আমাদের সেই বাক্য হইতে, বাইবেল হইতে আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তার যে নিমন্ত্রণপত্র কেমন। পিতা ঈশ্বর তিনি বলেন যে আসো এবং আমার সহিত ভোজন করো। সে বিষয় আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বাক্যে বলেন যোহন 21 অধ্যায় 12 পদে, যিশু তাহাদিগকে বলিলেন, আইসো আহার করো। তখন শিষ্যদের কাহারও এমন সাহস হইল না যে তাহাকে জিজ্ঞেস করেন, আপনি কে? তাহারা জানিতেন যে তিনি প্রভু। Amen, hallelujah. অর্থাৎ শিষ্যরা তারা সাহস পাইল না। তাহারা জিজ্ঞাসা করেন, তাহাকে জিজ্ঞাসা করেন যে আপনি কে? কারণ শিষ্যরা জানতেন তিনি প্রভু। আর সে প্রভু আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বরের যে নিমন্ত্রণ পত্র তা কি? আসো এবং আহার করো। আমরা পিতা ঈশ্বরের কাছে আসি এবং যেন আমরা আহার করি, খাদ্য ভোজন করি। কি খাদ্য আমাদের ভোজন করার দরকার আছে? আত্মিক খাদ্য আমাদের ভোজন করার দরকার আছে। তাই ঈশ্বরের নিমন্ত্রণ পত্রে পিতা ঈশ্বর তিনি আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে তিনি বলেন যে আমরা যেন ঈশ্বরের কাছে আসি এবং আমরা আত্মিক আহার আমরা ভোজন করি। প্রত্যেককে পিতা ঈশ্বর বলেন যে আইসো এবং আহার করো। আমরা যেন পিতা ঈশ্বরের কাছে যাই তার নিমন্ত্রণ পত্রে এবং তার কাছে গিয়ে আমরা যেন আহার করি, আত্মিক আহার। যে আত্মিক আহার আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে, যে আত্মিক আহার আমাদের প্রত্যেক মনুষ্যের প্রয়োজন আছে, সেই নিমন্ত্রণপত্রে আমরা যেন সাড়া আমরা দিই। যদি আমরা আত্মিকভাবে আমরা বাঁচতে চাই, আত্মিকভাবে আমাদের জীবনে খাদ্যের প্রয়োজন থাকে। 2 নম্বর বিষয়, পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্র, যে আসো এবং তার যে অনুগ্রহ, পিতা ঈশ্বরের যে অনুগ্রহ, সেই অনুগ্রহ যেন আমরা নিই। পিতা ঈশ্বরের যে অনুগ্রহ, সেই অনুগ্রহ যেন আমরা নিই নিমন্ত্রণপত্রে, পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বর তাই বলেন। যদি আমরা দেখি ইব্রীয় তার 4 অধ্যায় 16 পদে লেখা আছে, অতএব আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে উপস্থিত হই, যেন দয়া লাভ করি এবং সময়ের উপযোগী উপকারার্থে অনুগ্রহ প্রাপ্ত হই। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র, যদি আমরা ইব্রীয় 4 অধ্যায় 16 পদে দেখি, পিতা ঈশ্বর তিনি বলেন যে আইসো আমরা সাহসপূর্বক অনুগ্রহ সিংহাসনের নিকটে উপস্থিত হই, যেন দয়া লাভ করি। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যে আসো এবং তোমার যে অনুগ্রহ তা তুমি খুঁজে নাও। পিতা ঈশ্বর থেকে যেন আমরা ঈশ্বরের সেই অনুগ্রহ আমরা খুঁজে নিই, অর্থাৎ সেই অনুগ্রহ বলতে আমরা যেন দয়া লাভ করি। এবং কেমন দয়া? আপনার সময় থাকতে, এখানে লেখা আছে সময়ের উপযোগী উপকারার্থে অনুগ্রহ প্রাপ্ত হয়। অর্থাৎ আপনার যে সময় আছে, কতদিন আপনি বাঁচতে পারেন এই জগতে, 50 বছর, 60 বছর, 100 বছর, 150 বছর, কত বছর আপনি বাঁচতে পারেন, সেই বিষয়টি ঈশ্বর কিন্তু প্রত্যেক মনুষ্যকে জানান দেন যে তার আয়ুকাল কত দিন হতে পারে। তার আত্মিক এবং শারীরিক অবস্থা দেখে পিতা ঈশ্বর কিন্তু প্রত্যেক মনুষ্যকে তিনি সাড়া দেন যে কত বছর তিনি বাঁচতে পারেন। আর সেই সময়, তার যে সময় আছে, সেই সময়ের যে সুযোগ পিতা ঈশ্বর থেকে যে নিমন্ত্রণপত্র প্রত্যেক মনুষ্য পান, সেই সময়ের মধ্য দিয়ে যেন তারা সেই ঈশ্বরের অনুগ্রহ যেন প্রাপ্ত হয়, পিতা ঈশ্বর তিনি তাই বলেন তার নিমন্ত্রণপত্রে। 3 নম্বর বিষয়, পিতা ঈশ্বর বলেন যে আসো এবং তোমরা পিতা ঈশ্বরের রাজ্যের অধিকারী হও। হালেলুয়া। আইসো তোমরা পিতা ঈশ্বরের রাজ্যের অধিকারী হও। পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্রে যদি আমরা দেখি মথি তার 25 অধ্যায় 34 পদে, সেখানে লেখা আছে, তখন রাজা আপনার দক্ষিণ দিকে স্থিত লোকদিগকে বলিবেন, আইসো আমার পিতার আশীর্বাদ পাত্রেরা, জগতের পত্তনাবধি যে রাজ্য তোমাদের জন্য প্রস্তুত করা গিয়েছে তাহার অধিকারী হও। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তখন রাজা আপনার দক্ষিণ দিকে স্থিত লোকদিগকে বলিবেন, আইসো আমার পিতার আশীর্বাদ পাত্রেরা, জগতের পত্তনবধি যে রাজ্য তোমাদের জন্য প্রস্তুত করা গিয়েছে তাহার অধিকারী হও। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলেন যে সকলকে তিনি বলবেন যে তার পিতার আশীর্বাদ পাত্রেরা। কারা পিতা ঈশ্বরের আশীর্বাদ পাত্রেরা? যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন। যোহন 1 অধ্যায় 12 পদে লেখা আছে, যারা প্রভু যিশুকে বিশ্বাস করেন, ঈশ্বরের সন্তান হওয়ার সুযোগ পান, তারা ঈশ্বরের আশীর্বাদ পাত্রেরা। আর বলছে জগনের পত্তনবদ্ধি, যখন জগৎ সৃষ্টি হয়েছে তার আগে যে ঈশ্বর তিনি যে আমাদের প্রত্যেক মনুষ্যের জন্য যে রাজ্য প্রস্তুত করেছিলেন, বলছে তাহার অধিকারী তোমরা আবার হও। সেই অধিকার যা পিতা ঈশ্বর তিনি দিয়েছিলেন, সেই অধিকার থেকে পরবর্তীতে আদম হওয়ার পাপের জন্য মনুষ্য সেই অধিকারী থেকে বঞ্চিত হয়। সেই অধিকারী যেন আবার আমরা হই, পিতা ঈশ্বর তার নিমন্ত্রণপত্রে তিনি আমাদেরকে তাই বলেন। Hallelujah, hallelujah. সেই জন্য আমরা মনে রাখি যে ঈশ্বরের নিমন্ত্রণপত্র কিন্তু খুবই আশীর্বাদযুক্ত, অধিকারের আশীর্বাদযুক্ত। হালেলুয়া। এবং প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি বলেন যে, এবং ঈশ্বর বলেন যে যে কেহ পিতা ঈশ্বরের কাছে আসতে চায় তারা আসুক, তাদের ইচ্ছা অনুযায়ী এবং বিনামূল্যে যাতে ঈশ্বর থেকে জীবন জল তারা গ্রহণ করে। হালেলুয়া। পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র, যে কেহ ইচ্ছা করে সে পিতা ঈশ্বরের কাছে আসতে পারে। বাক্যে লেখা আছে যোহন 22 অধ্যায়, প্রকাশিত বাক্য 22 অধ্যায় 17 পদ, আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যে শুনে সেও বলুক আইসো, আর যে পিপাসিত সেও আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক। Amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর, সে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে যে শুনে সেও বলুক আইসো। অর্থাৎ পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র পিতা ঈশ্বর তিনি দিয়েছেন প্রত্যেক মনুষ্যকে, সেই নিমন্ত্রণপত্রে যে শুনুক সেও যেন অন্য কেউ বলে যে আইসো। নিমন্ত্রণপত্রে ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র আছে সেই নিমন্ত্রণপত্র তোমার জন্য, যারা শুনবে প্রত্যেকে যেন অন্য কেউ বলুক যে ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র তিনি আপনাকে দিয়েছেন সেই নিমন্ত্রণপত্র পিতা ঈশ্বর তিনি বলছেন যে শোনে সেও যেন অন্যকে বলে। হালেলুয়া। অর্থাৎ ঈশ্বরের নিমন্ত্রণপত্র কিন্তু প্রত্যেক মনুষ্য জাতির জন্য।
জাতি থেকে, ভাষা থেকে, সমস্ত কিছু দিক থেকে প্রত্যেক মনুষ্য জাতিকেই কিন্তু পিতা ঈশ্বর বলছেন যে ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র আছে, যে শুনে সেও বলুক অন্যকে যে আইসো, পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্র গ্রহণ করো। হালেলুয়া। আর বলছে যে পিপাসিত যে সেও আইসুক। যারা পিপাসিত, ঈশ্বরের যে নিমন্ত্রণপত্রে যারা পিপাসিত আছেন প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি বলছেন যে আইসুক। এবং যে ইচ্ছা করে পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র যে গ্রহণ করার জন্য ইচ্ছা করে, সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ করুক। আমেন। যে জীবন জল পিতা ঈশ্বর তিনি দিতে চান, নতুন করে বাঁচার সুযোগ, নতুন করে জীবন পাওয়ার সুযোগ, সেই পিতা ঈশ্বর তিনি বিনামূল্যেই জীবন জল তিনি দান করবেন। হালেলুয়া। তাই ঈশ্বরের যে নিমন্ত্রণ পত্র আমরা মনে রাখি যে আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আসো এবং আমার সহিত আহার করো, আসো এবং তোমার যে অনুগ্রহ তুমি তা দয়া লাভ করো পিতা ঈশ্বর থেকে। পিতা ঈশ্বরের নিমন্ত্রণপত্র বলে আসো এবং ঈশ্বরের রাজ্যের অধিকারী হও। হালেলুয়া। এবং পিতা ঈশ্বরের যে শেষ নিমন্ত্রণপত্র, যে কেউ চায় সেও পিতা ঈশ্বরের কাছে আসুক এবং জীবন জল গ্রহণ করুক। হালেলুয়া। তাই পিতা ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র আছে প্রত্যেক মনুষ্যকে, আরেকটি বার পিতা ঈশ্বর তিনি এই মুহূর্তে তার বাক্যের মধ্য দিয়ে বলেন যে ঈশ্বরের যে নিমন্ত্রণপত্র কিন্তু তিনি যারা শুনছেন প্রত্যেকের জন্য, যারা শোনেননি তারাও যেন অন্যকে বলুক, সেই নিমন্ত্রণপত্র তাদের সকলের জন্য পিতা ঈশ্বর তিনি নিমন্ত্রণ করেছেন তার কাছে, এবং তার দয়া, তার কাছে যে জীবন জল আছে তা গ্রহণ করার জন্য, তার কাছে যে নতুন করে সে বাঁচার সুযোগ আছে, সেই দয়া পাওয়ার সুযোগ আছে, সেই নিমন্ত্রণপত্র পিতা ঈশ্বর কিন্তু সকল মনুষ্য জাতিকে তিনি দিয়েছেন। হালেলুয়া। তাই আসুন সেই নিমন্ত্রণপত্র যারা শুনেছেন, সেই নিমন্ত্রণপত্র শুধু যাদের কাছে পৌঁছেছে এই মুহূর্তে, শুধু সেই নিমন্ত্রণপত্র হাতে রাখা নয়, কিন্তু সেই নিমন্ত্রণপত্রে সাড়া দেওয়া, সেই নিমন্ত্রণপত্রে পিতা ঈশ্বরের কাছে যাওয়া এবং পিতা ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়া, সে বিষয় আমরা মনে রাখি এবং সে মধ্য দিয়ে ঈশ্বরের দয়া, ঈশ্বরের অনুগ্রহ আমরা আমাদের এই জীবনে আমরা ঈশ্বরের পরিচালনা আমরা পেতে পারি এবং ঈশ্বরের দয়ার মধ্য দিয়ে আমরা চলার সুযোগ আমরা পেতে পারি। সে বিষয়ে আমরা মনে রাখি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। হালেলুয়া। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।